হ্যালো বন্ধুরা, welcome back to my channel Eshanila vlog. তো বন্ধুরা, আজকে নতুন ডিজাইনের একটা এক কালারের thaalpos design নিয়ে চলে এসেছি। তো চলো বন্ধুরা, প্রথমে আমি এখানে সাতটা করে চারটা চারটা করে পাপড়ি নিয়ে নিয়েছি। তারপরে আমি আবারও এখানে লং ক্রুশ নিয়ে নিব। এখানে নিয়ে নিব আমি চারটা করে। তারপরে আমি দুটো চেন নিয়ে নেব। তারপরে একই ঘরে আমি আর একটা পাপড়ি নিয়ে নেব, চারটা চারটা করে। আর প্রথমত থালপোসের ডিজাইনটা যেই ডিজাইনটা হয় চেন নিয়ে, ওটাই আমি করেছি। তারপর এখানে আমি আর একটা চেন নিয়ে নিয়েছি। চেন নেওয়ার একই ঘরে আমি আরেকবার একই ঘরে আমি আরেকবারও আমি ওইভাবে নিয়ে নেব, চারটা চারটা করে আটটা। দেখতে পাচ্ছ, এভাবেই আমি প্রতিটা ঘরে দুটো করে পাপড়ি নিয়ে নেব। তো দেখছো তো বন্ধুরা, এভাবে করতে করতে আমি এদিকে বাড়িয়ে ফেলেছি। আর মাঝখান দিয়ে আমি লং ক্রুশ নিয়ে নিয়েছি। তারপরে আমি আবারও একই ঘরে দুটো করে আটটা আমি লং ক্রুশ নিয়ে নেব চেন দিয়ে। দুটো চেন নিয়ে নিলাম। আর এখানে আমি দুটো দুটো করে চারটা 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 করে আটটা আমি নিয়ে নেব পাপড়ি, দেখতে পাচ্ছ তোমরা। আর এদিক দিয়ে পাপড়িগুলো এখন বেরোবে। তারপরে আমি আবারও তিনটা চেন নিয়ে নিলাম। চেন নেওয়ার পর দুটো ঘর কমিয়ে দিলাম, কারণ কি এখানে ঘর কমাতে হবে, নাহলে হবে না। তো এবার আমি এগুলাতে পাপড়ি তৈরি করব।
তারপরে আবারও একটা চেন নিয়ে নিলাম। চেন নেওয়ার পর আবারও তারপরের ঘরে আবারও আমি এখানে 8টা লং ক্রুশ নিয়ে নিব। তো এইভাবেই দেখো তোমরা কেমন লাগছে ডিজাইনটা। তো এভাবেই করতে হবে। তো ফাইনালি আমার কমপ্লিট হয়ে গেছে ডিজাইনটা। তো তোমাদেরকে কেমন লাগছে, তো আজকের এই ডিজাইনটা তোমাদের কেমন লাগছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবা। যদি ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবা। আর বন্ধুরা আজকের মতো এখানে টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো।